আজকে থেকে একটা নতুন চ্যাপ্টার শুরু হচ্ছে আমার, যেটা হচ্ছে কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
অনেস্টলি বলো কেমন হয়েছে? ভালো হয়েছে? গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে সোমবার। সকালে উঠে তো পড়েছি, ওর অফিস মেয়ে স্কুল, এটাই তো ভেবেছিলাম, বাট ওর অফিস আছে, বাট মেয়েকে স্কুলে পাঠাতে পারিনি, কারণ ওর কালকে দেখি গায়ে একটু টেম্পারেচার এসেছে, অ্যাকচুয়ালি ঠান্ডা লেগে গেছে তো ওরটারও সেই জ্বরটা এসেছে আর কি। বাকি এখন সকালে উঠে ভাবলাম দেখলাম এখন নর্মাল আছে, তো ওষুধ ওর জন্য আর দিইনি, সারাদিনটা দেখি কেমন কি থাকে, সেই বুঝে কালকে স্কুলে পাঠাবো। আর এই যে ম্যাডামের সুজি আর আমার চা বিস্কুটটা, এই যে ভেবেছিলাম ওকে আজকে ব্রেড খাওয়াবো, বাবা এটা নিয়ে এসছে কাল ওর জন্য কোকো নাটসের, বাট জ্বরের জন্য আর দিলাম না। Good morning. এই যে ম্যাডামের ব্যাগটা গোছানোও ছিল এখানে, বাট it's okay, কাল স্কুল যাবে। হ্যাঁ হ্যাঁ কালকে যাবে, ঠিক আছে। দেখা ঠাকুরকে ভালো করে দেখা।
ও পঁয়ত্রিশ, বাহ, এই হেভি মা, হেভি সুন্দর তো, বাহ বাবা, সাজনি
এই যে নেল পলিশ পরার পর মোজা পরানো যাবে না। হ্যাঁ এই যে পায়েও পড়েছে, মোজা দিয়ে ঢাকা।
হাতে পড়েছো? বাহ, খুব সুন্দর লাগে,
হচ্ছে সকালের ব্রেকফাস্ট রসবড়া। মাসি এ নাও রসবড়া খেয়ে বলো তো কেমন হয়েছে? কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
অনেস্টলি বলো কেমন হয়েছে? ভালো হয়েছে? যাক, রস ঢুকেছে তো, যাক ভালো হয়েছে।
অনেকদিন বাদে খাচ্ছি।
রান্না বান্না একটানা কমপ্লিট হয়ে গেছে, বেশি করিনি, শাক আর ওই মাছটাই করেছি, বাঁধাকপি করা আছে বলে। আর রাতে মাংস দিয়েই রুটি হয়ে যাবে, অত আজকে চাপটা একটু কম আছে। তবে ওয়াশিং মেশিনটা আজকে চালাবো, কাজ ছাড়া বসে থাকবো সেটা তো হতে পারে না না। বাকি মাসির রসবড়াটা খুব ভালো লেগেছে, মাসি কেন ওরও খুব ভালো লেগেছে, মেয়েরও ভালো লেগেছে, রসবড়াটা বানাবো। আর এই যে আমার ব্রেকফাস্টটা এখন রসবড়াই আছে। দারুণ হয়েছে, মানে সফট হয়েছে। রসবড়ার মেন যেটা, ভেতরটা খুব নরম হয়েছে, রস ঢুকেছে।
এই যে স্যারের ভাত রেডি, মাছের ঝোল, শাক আর বাঁধাকপি। আসো, কই ভাত দিয়েছি, এসো। ম্যাডামের ডিম সেদ্ধ আর আমার ডিম সেদ্ধ। 73 মিনিট লাগবে কাচতে। না আর লাগবে না। এখানে মোটামুটি দুদিনের সবজি খেটে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এটা কালকের, আর ওইটা হচ্ছে পরশু দিনের। হ্যাঁ ব্যাস। আর এদিকে ননায়েরও স্নান হয়ে গেছে। এবার আমি যাবো স্নান করতে। বাকি রাতে আটা মাখা আছে, মাংসও করা আছে। মাংসটা ভাবছি রাতে রুটি দিয়েই খাবো, কারণ রুটি দিয়ে মাংস খেতে না বড্ড ভালো লাগে। আর সন্ধেবেলাতে ইচ্ছে আছে একটা জায়গাতে যাবার, এখনও কনফার্ম নই, আগে কনফার্ম হই ব্যাপারটা নিয়ে পুরোপুরি, দেন তোমাদের সাথে শেয়ার করছি। ম্যাডামের খাওয়া এখানে রানিং, তাড়াতাড়ি খাও। আর এই যে আমারও অ্যাকচুয়ালি দিদির সাথে কথা বলছিলাম তো, ওর সাথে কথা বলতে বলতে খাওয়া শুরু করে দিয়েছি, ব্লগ করতে ভুলে গেছি। একটা ফোনে সব কিছু হয়, ব্লগ শ্যুট করা, এডিটিং করা, ফোনে কথা বলা, ওর জন্য সব মেলে দিয়েছি বাইরে, বাইরে দিয়ে দিয়েছি। বেলা হয়ে গেছে, আশা করি শুকাবে না, বাট থাক তবুও।
আসো, ঠান্ডা লাগছে, তুমি যাও।
চলো, স্যারের টিফিন এইটা, আর আমার ব্যাস রসবড়া শেষ। তুমি খাবে না তো? ঠিক আছে, তুমি জল খাও, তুমি অন্য টিফিন করবে, ঠিক আছে? চলো পাপাকে চাটা দিয়ে আসি।
দাদা উঠেছিল।
তোমার বিয়ে বাড়ির জের আর কাটছে না। এটা কি করেছিস ঘর দুধটার?
বড়টা থেকে ভয় পাচ্ছি।
ধরো রচা।
ধন্যবাদ।
করবে। তোমাকে দেখে মানুষের পর্যায়ে ফেলা যাচ্ছে না আর।
তাহলে কি?
এই মাথায় হুডি ফুডি দিয়ে যা তা অবস্থা।
এটা হচ্ছে বউ।
বউ ঠিকই বলেছিস স্যার। এই হচ্ছে ওর অবস্থা। এবার যাও বাবার কাছে দেখি আয়। পাগলামি কাকে বলে। ওর বিশাল কষ্ট হচ্ছে আমাকে ছাড়তে, বিশাল কষ্ট হচ্ছে বেচারা। গুড ইভিনিং এভরিওয়ান, রেডি হয়ে গেছি। আজকে থেকে একটা নতুন চ্যাপ্টার শুরু হচ্ছে আমার, যেটা হচ্ছে আমি আজকে থেকে Yoga জয়েন করছি। অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই ভাবছিলাম Yoga টা স্টার্ট করব, বাট হচ্ছিল না আমার নিজের দিক থেকে।
Yoga করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, অনেক ফ্রেশ থাকা যায়, কাজকর্ম করতে ভালো লাগে। আর এছাড়া বেশি কিছু নয়। তো যেখানে যাব আমার বাড়ির কাছে, মানে সব কিছু আমি বাড়ির কাছেই খুঁজি আর কি। একদম আমাদের কি বলবো, যারা আমাদের এখানে থাকো মল রোডে, ইস্ট মল ক্লাবের একদম অপোজিটের যে রাস্তাটা চলে গেছে আর কি, এইদিকে আমাদের কি মল রোডটা থেকে, মল রোডও না বলতে গেলে আমাদের মোড়টা থেকে আর কি বাঁ হাতে নিয়ে গ্রিন ভ্যালির অনেক আগে একটা ইচ্ছে ডাঙা বলে একটা রয়েছে। আমিও ফার্স্ট টাইম যাচ্ছি যদিও বা আমি ঠিক যাই না, ওখানটাতে করে রিঙ্কি দি আছে, উল্টো রথে গিয়েছিলাম যাদের বাড়িতে, উনি টিচার, উনি শেখান। তো দিদি বলেছিল অনেকদিন আগেই যাওয়া হয়নি, তো আজকে থেকে শুরু করছি। একটা কেমন কেমন লাগছে। টাইমিং হচ্ছে 8:30 থেকে 9:30, ওই মোটামুটি 1 ঘন্টা আর কি, কি 9টাতে শুরু হলেও 10টা, মোটামুটি 1 ঘন্টা বলতে গেলে আর কি। তো অসুবিধা নেই, কাজকর্ম সব করে গুছিয়ে রেখেই যাচ্ছি। বাড়িতে এসে জাস্ট ডিনারটা রেডি করবো, রুটিটা করবো, খেতে বসবো, এমন ব্যাপার। সপ্তাহে 3 দিন, সোম বুধ শুক্র। এই চলো যাওয়া যাক। মাম্মা জ্বালাবে না, ঠিক আছে? আমি এক্ষুনি চলে আসবো, ঠিক আছে? বাবা ফিন যেমন যায় ওই রকম, ঠিক আছে? ওর একটু কষ্ট হচ্ছে, বাবা ফিনে দেখে মাটা Yoga করে বাচ্চাটাও করে, ওর জন্য বলছে বাবা ফিনের মতন, বাট ওর একটু কষ্ট হচ্ছে। ওকেও নিয়ে যাব, আগে আমি যাই ব্যাপারটা বুঝে আসি, তারপর ওকেও নিয়ে যাব।
বল
বল, তুই বল, এটা কি? T T T for tiger, বুঝতে পারছিস না?
মানে
তার পাশেরটা কি?
বাবা পড়াশোনা করেছে, বই নেই নাকি?
এটা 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 এটা।
হ্যাঁ, নেম প্লেট থেকে পড়তে হচ্ছে।
হ্যাঁ,
সাবাস, কে পড়িয়েছে তো দেখতে হবে। হ্যাঁ,
এটা ভুল বলেছে।
ওটা জানি। বাবারে, ছেড়ে আসতে আমারও মন খারাপ করছে।
গায়ে কিছু দিয়ে যাও, দিয়ে তারপর খকর খক খকর খক।
হাঁটতে হাঁটতে যাবো তো এখান থেকে এইটুকু।
বাইরে কিন্তু অতটা রাতের বেলাটা ইয়ে নেই।
ঠান্ডা লাগবে নাকি? Yoga করলে শরীর গরম হয়ে যাবে।
তো এরকম অসভ্য মতো কিছু না দিলা।
না কাশবো না, যাও, গরম পড়ে গেছে। নিয়ে নিলাম, রিস্ক নিলাম না। টাটা। এই যে ইচ্ছে ডাঙা, আর এই যে রিঙ্কি, কেমন আছো? এই হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমাদের টিচার। চলো, এই যে এটা হচ্ছে আমাদের রুম, Yoga রুম।
এখনো সবাই আসেনি, আসবে এক্ষুনি।
বাহ, ওয়ালগুলো খুব সুন্দর তো।
অনুষ্কা কোথায় গেল?
এও Yoga করে? বাহ,
আরো একটা আছে, সবাই এখানে
তাহলে আমার মেয়েকেও তো আনা যাবে। বাহ, নিয়ে আসবো তো তাহলে।
ওর মধ্যে আরো একটা না আছে।
হাই, সবাই এখনো আসেনি বলছে, সবাই আসছে আর কি ধীরে ধীরে। একজন এসেছিল, ফোন আনতে গেছে। বাকি চলো ফার্স্টে 10টা বাজে, আমাদের Yoga কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রিঙ্কিদি, খুব ভালো লাগলো, খুব সুন্দর মানে না সত্যি তাই, খুব আমি ফার্স্ট ডে আজকে এলাম আর কি, বাট সত্যি খুব সুন্দর, খুব ফ্রেশ লাগছে।
ঠিক আছে, রোজ কিন্তু আসতে হবে, অফ this না, ফাঁকি মারলে কিন্তু হবে না।
হ্যাঁ, ওই সপ্তাহে 3 দিন ডেফিনেটলি আসবো না। আর তোমরা যারা লোকাল আছো আর কি মল রোডে, ডেফিনেটলি কন্ট্যাক্ট করো, ইচ্ছে ডাঙ্গা, খুব ভালো লাগবে। 8:30 থেকে, সবচেয়ে ভালো কথা দিদি 8:30 থেকে শুরু করে দেয়, তারপর যে টাইমে যারা যারা আসে আর কি, বাট দিদি 8:30 থেকে শুরু করে দেয়, এটা খুব ভালো আর কি। তো খুব ভালো লাগলো।
ঠিক আছে, চলো tata, good নাইট।
চলো tata, next day দেখা হবে, Good night. হাত পা পুরো ব্যথা, উফ। ওরে বাবা, যখনই বাইরে থেকে আসি তখনই তো দেখি তুই ঘাড়ে থাকিস। ঘাড়েই ছিলি?
আমি যাবো।
যাবে? তোমাকে নিয়ে যাওয়া যাবে না, তাহলে Yoga হবে না। ও ব্যায়াম করবে। খুব ভালো হলো Yoga করে, সত্যি খুব ভালো লাগলো। 10:10 বাজে, আমি এবার ঝটপট রুটি করে খেতে বসে পড়বো, আর কোনো কাজই নেই, সব রেডি করেই গিয়েছিলাম। 8:30 থেকে দিদি শুরু করে দেয়, কারণ কি অনেকের, আমি তখন কথার কারণেই বললাম, অনেকের কি হয় একটু লেট হয়, হয়তো আসতে 9টা, কারো 9:30, বা সবার তো বাড়ি যাওয়ার তাড়া থাকে না, তো দিদি ওর জন্য 8:30টাতেই শুরু করে, যে যেমন আসে টাইমে সে তেমন জয়েন করে আর কি। যেমন ধরো 8:30টাতে আমি যদি চলে যাই তাহলে আমার হয়ে যাবে 10টার মধ্যে, যারা 9টায় আসবে আধা ঘন্টা আগে যেগুলো হয়ে গেছে সেগুলো হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এইরকমই আর কি। এটা একদিকে ভালো লাগলো, কারণ কি হয় সবার জন্য ওয়েট করতে গেলে দেরি হয়ে যায়, কারণ শুরুটাই যেহেতু একটু লেট করে হচ্ছে, বাড়িতে ফেরার তাড়া তো সবারই থাকে না, ওর জন্য। তো খুব ভালো লাগলো করে। আবার আছে নেক্সট বুধবার। ওহ চলো চলে আসো চলে আসো, রাতের ডিনার রেডি। এই যে চিকেনটা একটু গরম করে নিয়েছি, রুটি, ঝোলা গুড় আর ডিম সেদ্ধ। ওই যে ঝোলা গুড় নিয়ে বসা হয়, বাট তরকারি দিয়েই হয়ে যায়, ঝোলা গুড়টা খায় না, এরপর গরম পড়ে যাচ্ছে আর ভালো লাগবে না, তুলতে হবে ওটাকে তাড়াতাড়ি। বাকি চলো, খুব টায়ার্ড সত্যি কথা বলতে। আমি মেয়ে হওয়ার আগে 2 মাস ব্যায়াম করেছিলাম বাড়িতে কন্টিনিউ, জানি গা হাত পা চরম ব্যথা লাগে প্রথম প্রথম, তো অভ্যেস ছিল, কিন্তু অনেকদিন করি না, না একটু পা হাত পা ব্যথা ব্যথা করছে, ওর জন্য একটু শুতে হবে, ঘুম পাচ্ছে। বাকি খুব ভালো লাগলো Yoga করে, তোমরা ডেফিনেটলি যদি পারো ভর্তি হোক, কারণ শরীরের জন্য স্বাস্থ্যের জন্য Yoga খুব খুব ভালো একটা জিনিস। বাকি আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা যাবে আগামী কাল। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night.
Goodbye.